একবার একটু মাথা আলোক করো, কিচ্ছু হবে না, দেও। হ্যাঁ।
হ্যাঁ, এরকম আলু দেন ওখানে ওই দিন যায়।
এটা কতদিন আগে লাগাইছে? আলু কতদিন আগে লাগাইছে, এত বড় গাছ হয়েছে?
এক মাস হয়েছে স্যার, এক মাসের বেশি হবে।
তেজ তো খুব, তেজ খুব আলুর গাছের। কি নাম না তোমার? নাম কি না বলো।
হ্যাঁ, আমার নাম মানিক।
মানিক। হ্যাঁ, কয় বিঘা লাগা হয়েছে?
এটাই এই 15 শতক, 24 শতক।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত।